Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ বড়ার টকের ঝাল। এই রেসিপির জন্য লাগছে মটর ডাল পঞ্চাশ গ্রাম, তিরিশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চির মতো আদার একটা টুকরো নিয়ে বেটে নিয়েছি। এটা কিন্তু জল ছাড়াই বেটেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে ডাল বাটা মেখে নিতে হবে। অন্যদিকে একটা কড়াইতে গরম করতে দিয়েছি ফোর টেবিল স্পুনের একটু বেশি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে ডালের বড়াগুলো ভেজে তুলে রাখবো। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে যখন কোনো রেসিপি আমি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ডালের বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ মিডিয়ামে আছে, আর এরকম লালচে করে ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখবো। দেখুন, ডালের বড়াগুলো কিন্তু ঠিক এইরকম সাইজের হয়েছে। আপনারা চাইলে এর থেকে ছোট বা বড় বা মিডিয়াম সাইজেরও করতে পারেন। ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ কালো জিরে। অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিয়েছি এক চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ লবণ। সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই ফোড়নের মধ্যে, মানে কালো জিরের মধ্যে, যখন কালো জিরে থেকে ভালো গন্ধ বেরোবে তখন এর মধ্যে এই সর্ষের পেস্টটা দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কোনো রকম ভাজার দরকার নেই। এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের জল। কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই জলটাই ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে এক কাপের মতো তেঁতুল গোলা জল আমি দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নিতে হবে।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। দেখুন গ্রেভিটা কিন্তু ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়া। বড়াগুলো দিয়ে আবারও দু মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে দু মিনিট ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে বড়ার টকের ঝাল। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর গরম ভাতের সাথে আজকের রেসিপি একবার খেয়ে দেখবেন। শেয়ার করতে ভুলবেন না, আর রেসিপি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি যদি এইরকম নিরামিষ রান্না পছন্দ হয়ে থাকে। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।